বিশ্বের দরবারে এগুলো সর্বশ্রেষ্ঠ জায়গা করে নিয়েছিল 1942 সালে। ইংরেজ আমলে এইখানে
পাক্কি করা।
আমার লাইফে আমি আজকে প্রথম।
আর আমি এই এলাকার না তো।
এটাকে কি কাঁসারিপাড়া ধরে? মুক্তিবাহিনীদের ট্রেনিং দেওয়া হতো এইখানে। কতটা যে বাইকের জন্য বিপজ্জনক। কত বছর বয়সী হবে এটা? বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিও ব্লগে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি tuhin rana.com। আজকে আমার উদ্দেশ্য হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলাকে নিয়ে একটা ব্লগ তৈরি করা, আর তারই ধারাবাহিকতায় শুরু করলাম আজকের এই ব্লগটি। এটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, আর এই নদীর উপর নির্মিত ব্রিজটা। এই ব্রিজটাকে বলা হয় দশানী ব্রিজ। দুইটা অঞ্চলকে একত্র করেছে, একদিকে হচ্ছে পুরাতন টুপকারচর আর সামনের দিকে হচ্ছে জাগিরপাড়া, মেরুচর ইউনিয়নের কিছু গ্রাম। এ পর্যন্ত জামালপুর জেলার এটা নিয়ে তিনটা উপজেলা আমার ব্লক করার উদ্দেশ্যে ঘোরা হবে। বকশীগঞ্জ উপজেলা, আর একটা দেখেছেন দেওয়ানগঞ্জ উপজেলা, আর আজকে দেখবেন হচ্ছে ইসলামপুর উপজেলা। ওয়াও, এই হাঁসগুলো এত সাদা কেন? চলেন বন্ধুরা যাওয়া যাক তাহলে জামালপুর জেলার ইসলামপুর উপজেলায় গ্রামীণ কিছু দৃশ্য উপভোগ করতে করতে। ওয়াও, অনেক বড় একটা বটগাছ, কত বছর বয়সী হবে এটা? গ্রাম অঞ্চলে রাস্তাগুলোর একটা প্রবলেম হচ্ছে, যেহেতু বৃষ্টি বাদলের দিন, সেহেতু হচ্ছে দুই সাইড দিয়ে কাদা থাকে, সেই সাথে পানি জমে থাকে, যে এরকম দুই সাইড দিয়ে কাদা থাকে। এইসব রাস্তায় রেডিয়াল টায়ার নিয়ে আমার খুব ভয় হয়, কারণ যে কোনো মুহূর্তে পল্টে দিতে পারে। নদীতে পানি এসেছে, কিছুদিন পরেই পানির পরিমাণ যখন আরও বেড়ে যাবে এগুলো পুরা ভরপুর হয়ে যাবে, অনেকটা ভালো লাগবে। তবে অনেকদিন পর বন্ধুরা বর্ষা উপভোগ করলাম। মাঝে মধ্যে শহরে যখন বৃষ্টি হয় তখন শুধু ভাবতাম, ইস এরকম হইতো টানা বৃষ্টি হতেই থাকতো। তখন শুধু মনে হইতো টানা দু একদিন বৃষ্টি হইতো, মজা পেতাম। আগের মতো আর বর্ষার মজা পাই না। ঠিক এই বর্ষার মজাটা এবার পেয়েছি। গত 2-3 দিন যাবতই ভালো বৃষ্টি হচ্ছে। ভোরাত থেকে বৃষ্টি শুরু হয়, সকাল 10টা 11টা 12টা 1টা পর্যন্ত বৃষ্টি থাকে। রাস্তা কি ভালো না খারাপ আল্লাহ জানে। যাক আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। এই মুহূর্তে অডোমিটারে হচ্ছে 19,900। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত নীলপরিকে 19,900 কিলোমিটার চালাতে পেরেছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এইসব রাস্তাঘাট কতটা যে বাইকের জন্য বিপজ্জনক, যদি রাস্তার মাঝখানে ভাঙা থাকে সেটা তো আর বোঝা যায় না, পানির নিচে থাকে। বন্ধুরা নিশ্চয়ই দৃশ্যটা খুবই চমৎকার লাগছে, জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু আমার কাছে খুবই চমৎকার একটা দৃশ্য। ওই দেখা যাচ্ছে ব্রিজ, পুরোটা হচ্ছে ফসলি জমি এবং নিচ দিয়ে হচ্ছে নদী। এই ব্রিজটা হচ্ছে জামালপুর জেলার ইসলামপুরের একটা ঐতিহ্য। এই সেতুটার নাম হচ্ছে বীর উত্তম।
ইসলামপুরের বর্তমানে এটা একটা ঐতিহ্য, বিভিন্ন অকেশনে এখানে ভালো দর্শনার্থী জমা হয়। আজকে টুকটাক পাচ্ছি, নর্মাল দিনগুলোতে বিকেলবেলা ভালো এখানে আড্ডা জমে। এছাড়া অন্যান্য অকেশনে বিশেষ করে ঈদের সময়গুলোতে এখানে ভালো দর্শনার্থী পাওয়া যায়।
এই মোড়টাকে বলা হয় বঙ্গবন্ধু মোড়, যার কারণ হচ্ছে এই মোড়ের ভাস্কর্য দেওয়া হচ্ছে বঙ্গবন্ধুর ছবি দিয়ে। বঙ্গবন্ধু মোড় থেকে আমরা ডানে প্রবেশ করলাম ইসলামপুর সদরে যাওয়ার জন্য, অর্থাৎ ইসলামপুর উপজেলা পরিষদে যাওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো একটি উপজেলা সফর সম্পূর্ণ হলো। tuhin rana.com এর অভিজ্ঞতার ঝুলিতে আরো একটি উপজেলা সফর সংযুক্ত হলো। এটা নিয়ে আমার বাংলাদেশের 15তম উপজেলা সফর সম্পূর্ণ হলো। ইসলামপুর উপজেলাটি 1984 সালে 3রা নভেম্বর প্রতিষ্ঠিত হয়। 12টি ইউনিয়ন পরিষদ এবং একটি পৌরসভা নিয়ে ইসলামপুর উপজেলার প্রশাসনিক কার্যাবলী পরিচালিত হয়। বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনে Islampur Upazila জামালপুর 2 আসনের অন্তর্ভুক্ত এবং জাতীয় সংসদে একটি 139তম আসন হিসেবে চিহ্নিত। তো সুন্দর একটা ঘাটলা আছে, পানি থাকলে পরে অনেক সুন্দর হতো, অনেক সুন্দর লাগতো দেখতে পুকুরটা। এটা নিয়ে আমার 15তম উপজেলা সফর করা হলো। 15তম উপজেলা সফরে আমি অনেকগুলো পুকুরে পানি পেয়েছি, সুন্দর ঘাটলা পেয়েছি। কিছু কিছু পুকুরে পানি পাইনি, তার ভিতরে এটা একটা। কিছু কিছু পুকুর পেয়েছি হচ্ছে একদম পরিত্যক্ত, কোনো পরিচর্যা করা হয় না। ইসলামপুর উপজেলা পুকুরের বিশেষ সৌন্দর্য আছে, সেটা হচ্ছে পুকুরের চতুর্পাশটা একটু ডিফারেন্ট ভাবে বাঁধানো, মনে হয় নদী ভাঙনে যেরকম হচ্ছে নিচ থেকে পাইলিং করে তুলে ওরকম করে করা। আরেকটা মজার বিষয় হচ্ছে পুকুরের যে ঘাটলা আছে, ঠিক ঘাটলার অপোজিটে সুন্দর একটা জিনিস আছে, এটা হচ্ছে সেটা I love Islampur, সুন্দরভাবে এখানে সাজানো আছে, লেখা আছে।
উপজেলা পরিষদের পুকুর পাড়ের সামনে শিক্ষা অফিসারের কার্যালয়ের সামনে এই জিনিসটা দেখতে অনেকটা প্রাতন কোনো কিছু একটা। আমি প্রথমে ভেবেছিলাম যুদ্ধের সময়ের কিছু একটা হতে পারে। পাশে একজনকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই এটা কি হতে পারে, উনি বলেছিলেন যে যুদ্ধের সময় মুক্তিবাহিনীদের ট্রেনিং দেওয়া হতো এইখানে। আসলে ঘটনাটা কতটুকু সত্য, ইনফরমেশনটা কতটুকু সত্য আমি জানি না। যদি ইসলামপুরে কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন, এই স্থাপনাটা সম্পর্কে বা এই পুরনো যে স্মৃতিটা ধরে রাখছে এটা সম্পর্কে কেউ কিছু জানে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জামালপুর জেলার ইসলামপুর উপজেলার কিছু দর্শনীয় জায়গা আছে এবং এখানে কিছু শিল্প আছে, সেই শিল্পগুলোকে দেখব। বিশেষ করে ইসলামপুরের কাঁসা শিল্প হচ্ছে বিশ্ববিখ্যাত, যদিও একটা সময়ের পরিক্রমায় এখন আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। চলেন কিছু কিছু দর্শনীয় জায়গা এবং কিছু শিল্প দেখার চেষ্টা করব।
এই মুহূর্তে প্রবেশ করছি মোহাম্মদ ফরিদুল হক খান দুলাল অডিটোরিয়াম। অডিটোরিয়ামের বাইরের পরিবেশটা অনেক সুন্দর। এইখানে একটা ভাস্কর্য, এখানে আছে শহীদ মিনার।
বিভিন্ন অকেশনে এখানে ভালো অনুষ্ঠান হয়। নর্মালি যতগুলো উপজেলা পরিষদে গিয়েছি দেখেছি উপজেলা পরিষদের ভিতরে একটা অডিটোরিয়াম থাকে। এই উপজেলা পরিষদের ভিতরে আছে কিনা আমি জানি না, তবে বাইরেও একটা করা হয়েছে, দেখে ভালোই লাগলো। আশপাশটাও ঘুরে দেখেছি, ভালোই লাগলো।
বন্ধুরা, tuhinrana.com এর নেক্সট টার্গেট হচ্ছে কাঁসারিপাড়ায় যাওয়া। ইসলামপুরের বিখ্যাত শিল্প কাঁসা। আপা, এটাকে কি কাঁসারিপাড়া ধরে? আচ্ছা, বানায় কোন দিকে? এখন কি বানায় কাঁসা? কি বানায় সামনেগুলো না? হ্যাঁ, ধন্যবাদ। চলতে চলতে বন্ধুরা প্রবেশ করেছি কাঁসারিপাড়ায়। কাঁসার টুংটাং শব্দ শোনার চেষ্টা করছি, একটা শব্দ তো পাচ্ছি না, কাকে জিজ্ঞেস করি? দাদা, এটাই কি কাঁসারিপাড়া, তাই না? ওকে, ধন্যবাদ।
কাঁসার একটা থালা আমার হাতে দেখতে পাচ্ছেন। ইসলামপুরের ঐতিহ্যবাহী একটা জিনিস, সেটা হচ্ছে কাঁসা শিল্প। বন্ধুরা, আমার দুই হাতে দুইটা পাত্র দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বাটি আর একটা হচ্ছে প্লেট। এগুলো হচ্ছে কাঁসার তৈরি। এই মুহূর্তে আমি আছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার কাঁসারিপাড়ায়। আমার হাতে যে তৈজসপত্রাদি দেখতে পাচ্ছেন, কাঁসার যে পাত্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে বিশ্ববিখ্যাত। বিশ্বের দরবারে এগুলো সর্বশ্রেষ্ঠ জায়গা করে নিয়েছিল 1942 সালে তৎকালীন ব্রিটিশ সরকার লন্ডনের বার্মিংহামে একটা হস্তশিল্পের প্রদর্শনী আয়োজন করেছিলেন। আর সেই প্রদর্শনীতে স্বর্ণপদক পেয়েছিলেন জামালপুর জেলার ইসলামপুরের হস্তশিল্পের এই কাঁসারিপাড়ার কাঁসার শিল্প। যে আমার হাতে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা চকচকা ঝকঝকা। এই কিছুক্ষণ আগে এটা কাজ করা হলো।
বন্ধুরা, জগৎ বিখ্যাত ইসলামপুর উপজেলার কাঁসারিপাড়ার কাঁসা শিল্প দেখে বের হয়ে যাচ্ছি। একটা সময় ছিল শুধু সনাতন ধর্মাবলীরাই এই ধরনের জিনিসগুলা, কাঁসার তৈরি জিনিসপত্র, তৈজসপত্র ইউজ করতেন। এখন প্রায় সব শ্রেণীর মানুষই এগুলা ব্যবহার করেন যাদের সামর্থ্য আছে। চলে এলাম ইসলামপুর কলেজে, যেহেতু পাশ দিয়ে যাচ্ছিলাম তাই একটু ঘূর্ণা দিয়ে আসি। মাঠটা ভালোই প্রশস্ত, দুই পাশ দিয়ে হচ্ছে ভবনগুলো বিভিন্ন ডিপার্টমেন্টের। এখনকার বিভিন্ন কলেজগুলো শুধু এই স্টাইলেই তৈরি করা, কেন জানি না। সরকারের সারা বাংলাদেশ ইউনিক করতে চাচ্ছে সম্ভবত, এরকম ডিজাইনেই সারা বাংলাদেশেই বিভিন্ন কলেজ দেখেছি। বন্ধুরা, পরবর্তী টার্গেট হচ্ছে tuhinrana.com এর পলবান্দা ইউনিয়ন। এই ইউনিয়নে ইংরেজ শাসনামলে ইংরেজরা প্রায় 266 একর জায়গা জুড়ে নীল চাষ করত। সেই জায়গায় হচ্ছে tuhinrana.com এর এখন যাওয়ার পালা। এক সময় ইংরেজরা যে নীল চাষ করত।
আর আমি এই এলাকার না তো।
আচ্ছা বাবা, ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা, এখানে যে আগে নীল চাষ করতো, নীলের চুল্লি কইতে পারেন? সামান্য বলতে ওই
ওই টাকাটা আছে না,
কই যাবেন কই?
নীল চাষ করতো না আগে, নীল যে জাল করতো।
নীল জাল করতো।
হ্যাঁ, ইংরেজ আমলে যে নীল চাষ করতো না, নীল নীল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নীলাকুঠি।
ইংরেজ আমলে নীলাকুঠি কয় এটা।
ঠিক আছে বাবা।
আমার লাইফে আমি আজকে প্রথম জানলাম যে
এরকম অনেকে আছে জানে না,
দাদা জন্মের আগে।
আপনার আরো 2-3 পুরুষের আগে। ঠিক আছে, এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, আমার পিছনে জাস্ট ছোট্ট একটা পুকুর। তবে এই পুকুরকে ঘিরে আছে অনেক ইতিহাস। এই পুকুরটায় বর্তমানে একটা ঐতিহ্য।
নীলে পানি আসিল, ডাক দিছে, ছিল আসিল।
এই পুকুরের বা পুষ্করিণীর এই জায়গাকে বলা হয় নীলকুঠি।
কোনো ফিল আসিল, পাক্কি করা মেলাখানি চক্কর নীলে তুলি পাখি আসিল, পাখি সেবেলে পাখি আসিল।
ইংরেজ আমলে এইখানে প্রায় 266 একর জায়গা জুড়ে এখানে নীল চাষ করা হতো। আমার এইদিকে পিছনে যে বসত বাড়িগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই বসত বাড়ির পাশেই ছিল সেই চুল্লিগুলো। এখন যেগুলো নেই, এগুলো প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। এখানে এখন বসত বাড়ি গড়ে উঠেছে।
লালগুড়ি ইউনিভার্সিটি গেছে। হ্যাঁ, চারটা হাতি খাহা নিয়ে এরা বাসা করছে, উমেরারা ইমেরারা উমেরারা ইমেরারা।
এই হাতিগুলা দিয়ে কি করতো?
খাজনা চলাইছে।
আমি জেনেছিলাম যে ধ্বংসাবশেষ আছে, কিন্তু নেই, সেটাও দেখতে পাইনি। এই আম গাছের পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানেই ছিল হচ্ছে নীল চুল্লি, অর্থাৎ নীল জাল করা হতো। রাস্তার পাশে এই যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন, এই স্থাপনাটার এখানে ছিল হচ্ছে হাতি বাঁধা। তার মানে চার দেয়ালে ঘেরা ছিল, ঘিরে এখানে হাতি বাঁধা থাকতো। এই হাতিগুলোকে ব্যবহার করে খাজনা আদায় করা হতো, যা আমি লোকমুখে শুনতে পেলাম। বন্ধুরা, এক এক করে আমি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার উপজেলা পরিষদকে ঘিরে এবং হচ্ছে আশেপাশের যে দর্শনীয় স্থানগুলো আছে এক এক করে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে দয়া করে একটা লাইক দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ নেক্সট অন্য কোনো উপজেলা নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত সুস্থ থাকার চেষ্টা করবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।